Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর সকালবেলা উঠেছি অনেকক্ষণ ভাবছি এই ভিডিও শুরু করব, এই ভিডিও শুরু করব, ফোনে চার্জ ছিল না, তাও ফুল চার্জ করতে পারিনি। ভাবছি অনেক বেলা হয়ে যাচ্ছে, এবার ভিডিওটা শুরু করে দিই। আর রান্নাও বসিয়ে দিয়েছি, নকর চকর নকর চকর রনির নকর চাকর করতে করতে অনেক বেলা হয়ে গেল। উঠেছি কখন, সাতটায় উঠেছি, এখন পৌনে নটা বাজে, এখনো চা খাইনি, সেটা রনির জন্য। আচ্ছা ঠিক আছে, চলো এখন আজকে করব ফুলকপি আলুর তরকারি, ফুলকপি ভাজা ভাজছি, আর এখানে মুসুর ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আর চায়ের জল ফুটে গেছে, আর করবো হচ্ছে ডিমের অমলেট। ঠিক আছে, চলো এখন চাটা খাই, তারপরে এই রান্না আজকের, বুঝেছো? আর বিশেষ কিছু রান্না নেই। আর তো মেঘ করেই রয়েছে, মেঘ করে থাকুক আর যাই করে থাকুক, আমার কিন্তু কাচাকুচি।
দু মিনিট যাচ্ছে যাচ্ছে
চা তো হয়ে গেছে, বসিয়ে দিয়েছি,
কতক্ষণ লাগবে? এক্ষুনি যাও তুমি,
এবার চাটা ফেলে দেবো কিন্তু।
দু মিনিট যাবো।
ঠিক আছে, দেখা যাক। তা কাঁচা বন্ধ নেই, কাঁচা শুরু, রোজ কাঁচা রোজ কাঁচা রোজ কাঁচা, শুকাক আর নাই শুকাক। ঠিক আছে চলো, চায়ের জল ফুটছে, এখন চলে গেল ছেলের দুধ আনতে। মাথাটা আমার আস্তে আস্তে কেমন ভাবে গরম হচ্ছে এবার। চলো সাথে থাকো। তরকারি বসিয়ে দিয়েছি এখানে, এখানে ছেলের দুধ জাল দিচ্ছি। ঠিক আছে চলো, দেখতে দেখতে সরস্বতী পুজো এসে গেল। কালকেও বলছে সরস্বতী পুজো, আবার বলছে সোমবারও সরস্বতী পুজো। সবাই অবশ্য সোমবারটাই বেশি করে মানবে। আর এই মনে হচ্ছে ওয়েদার এরম করতে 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 ঠিক পুজোর দিন মনে হচ্ছে ঢালবে। যা হওয়ার এখন হয়ে যা বাবা। আর গামছাগুলো যা নোংরা হয়েছিল না গো, একদম কাদা বেরোচ্ছিল, যেন গামছাগুলো একটু ধুয়ে দিয়েছে। আর চুল টুলের অবস্থা দেখো, মনে হচ্ছে যেন কত অসুস্থ, কত অসুস্থ আমি। ঠিক আছে, সকালবেলা উঠে না মনে হয় একবার একবার ভাবি সকালবেলা উঠে একটু চুল টুলগুলো আঁচড়াবো, একটু ফ্রেশ হয়ে থাকবো, ও আর হয় না আমার দ্বারা, বুঝলে? চলো দুধ উতলে যাচ্ছে, তাড়াতাড়ি না বাই, নাহলে ওরা আবার রাগ হয়ে যাবে। চলো এখন ডিমের অমলেট করে দিচ্ছি, রনির জন্য করছি, আবার যখন বাবু খাবে বাবুর জন্য করে দেবো। আর রনির আজকে প্রচুর দেরি হয়ে গেছে, কালকের বাজার করে দিল, বাজার করে দিল। কালকে একটু ইচ্ছা আছে রিলস করতে যাব, ওই জন্য বললাম যে একটু বাজারটা করে দাও, তাহলে আমি তাড়াতাড়ি করে একটু রান্নাটা অন্তত সেরে বেরোবো, বুঝেছো?
আর এই ডিম ভাজা, আহা এর গন্ধ! আমি মেলা পুজো যেখানেই যাই সব খাবার ছেড়ে আমার মনে হয় এটাকেই আগে খাই। কি যে ভালো লাগে গো। সবাই মনে হয় ডিমের পাগল আমার মতো। ডিম ভালোবাসে না এমন লোক খুব কম আছে গো পৃথিবীতে। মানে সে একটা প্রেম করার মতন করি আমি ডিমের সাথে, জানো, আমার এত ভালো লাগে। যদিও এখন অ্যালার্জির জন্য অনেকটা অ্যাভয়েড করি, মানে ওকে আমি এত ভালোবাসি কিন্তু ও আমাকে ভালোবাসে না। একটু বেশি খাওয়া হয়ে গেলেই ও চুলকানো শুরু করে দেবে আমার, বুঝলে? একতরফা কি ভালোবাসা হয় বলো? একতরফা ভালোবাসা হয়? ওকে আমি ভালোবাসবো, ও আমাকে একটু ভালোবাসা দিতে পারে না? যাক, একতরফা ভালোবাসা করতে করতেই হয়তো একদিন দুতরফা হয়ে যাবে, বুঝলে গো? আর আমি একটুখানি তেল বেশি দিয়ে ভাজি জানো তো ডিমে, বেশ টেস্ট হয়। টেস্টি টেস্টি ডিমের অমলেট গো, টেস্টি টেস্টি ডিমের অমলেট, আহা হা হা। আমি একটু আমার জন্য এখন দুধ চা বসিয়ে দিয়েছি, বুঝলে? এই দুধ চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, আর হচ্ছে ভিডিও এডিট করব। আর রনিবাবু এখন বেরিয়ে যাচ্ছে কাজে। তোমরাই বলো রনিকে এই ড্রেসটা পরে দারুণ লাগে না? আমি তো একটা রিলস ছেড়েছে গো ফেসবুকে, আমি তো মানে রিলসটা কালকে চারবার দেখেছি, আজকে আবার কবার দেখবো কে জানে। এত ভালো লাগে, এত ভালো লাগে সত্যি। রনি, আমার যদি অন্য কারোর সাথে বিয়ে হতো না, আমি তোমাকে প্রেম করতাম আমার।
এটাই ভালো ছিল গো।
হ্যাঁ, দারুণ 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 লাগছে, মানে এত ভালো লাগছে রিলসটাতে সত্যি।
ভালো।
আমি ছেলে বড় হয়েছে, কিছু অসুবিধা নেই, অন্য কারোর সাথে যদি প্রেম থাকতো না, তোমাকে দেখে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতাম, তুমি যদি অ্যাকসেপ্ট করতে তাহলে খুব ভালো।
মানে কিরকম তোমরা চিন্তা করো, স্বভাব চরিত্র কিরকম তোমাদের, এটা যদি আমরা করি ব্যাস হয়ে গেল।
তা কি হয়েছে, মানে আমি পারছি না তোমাকে ওইটা। এই যে দেখো রানী, এই যে পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছো না, এইটা আমি এত পছন্দ করি, এত হ্যান্ডসাম লাগছে, এরকম লুক আমি আগে দেখিনি তো কোনোদিনও।
দেখছি আজকে মনে হচ্ছে টায়ার মনে বাস্ট হচ্ছে।
না না না, মা কালী, সত্যি বলছি, অন গড বলছি, বজরং বলি বলছি, এর ওপরে আর কোনো কথা হয়? মানে এই ড্রেসটায় তোমাকে এত ভালো লাগে, বুঝলে?
ওকে
হুম, ওকে, চলো সাবধানে গাড়ি চালিও। কটা বাজে জানো?
বল, হয়ে গেল।
এগারোটা বাজতে দশ। হ্যাঁ, হয়ে গেল আজকে। কিরে তোর কি ব্যবস্থা? তুই তো সেই পা হাঁটু তিনটে মাথা বলে না, দেখো দুটো হাঁটু আর একটা মাথাকে নিয়ে সব সময় বসে থাকে। পড় না বাবা।
আস্তে আস্তে গাড়ি চালাবে রনি, ঠিক আছে?
রাখো, কি বলবে
কে ও বলবে বল।
না, কি বলবে?
আচ্ছা, প্রথম ধাপের ধাপের বাসন মেজে তোলা হয়ে গেছে বাসনের জায়গা। এটা হচ্ছে সেকেন্ড ধাপের বাসন, বুঝেছো? মোচা টোচা সব হয়ে গেছে একদম। পাখা চালিয়ে দিয়েছি, মানে পাখাটা ঘরের জন্য চালাইনি, বারান্দার জন্য চালালাম। এত ড্যাম্প ট্যাম্প লাগছে না, স্যাঁত স্যাঁত করছে, আমার ভাল লাগে না এসব। আর যাই না, বাবুকে একটু পাঠিয়েছি ফোনের একটা দরকারে, দোকানে পাঠিয়েছি। বাবু চলে আসবে। বাবুকে আমার এখনো চান হয়নি, ছেলেটা সকালবেলা শুধু দুধ বিস্কুট খেয়েছে, এখন দেড়টা বেজে গেছে। ওকে একটু ডিমের অমলেটটা করে দেবো, করে দিয়ে ওকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমি চান করতে যাব, ঠিক আছে? চলো সাথে থাকো। আর বেশ চতুর্দিকে গান বাজনা বক্স বাজছে, আর একটা কেমন সুন্দর একটা পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আর চলো, আর যতই পুরনো হোক আর যাই হোক, আমি মনটাকে কিন্তু সেই ছোটদের মতনই রাখি। আমি মানে বয়স বাড়ছে বলে যে সব কিছুকে বুড়িয়ে দেবো ওই বান্দা আমি নই। আমি মনটাকে এখনও সেই ছোটদের মতন এখনও ঘুরতে যাবো, রনির সাথে ঘুরবো, বা বাচ্চাদের সাথে প্যান্ডেলের মধ্যে যাব, মজা করব, প্যান্ডেলে ওদের সাথে আনন্দ করব, এরকম ধরনের মেন্টালিটি আমার। তা চলো সাথে থাকো, আর আজকে কি কি হয় চলো দেখতে থাকো। চলো বাবুকে এখন খেতে দিয়ে দিচ্ছি। বাবু বাবু তোকে লঙ্কা দেবো?
না।
খাবি না লঙ্কা? ঠিক আছে, বসে পড় তাহলে। ভাতটা একটু দেখবি, কারণ আমি কিন্তু চান করতে চলে যাব, তোকে কিন্তু আর আমি দিতে পারবো না। ভাত যদি লাগে একটু দিয়ে যাব।
ব্যাস ব্যাস,
ডাল তো দিলামই না, ব্যাস ব্যাস খাবি কি করে, শুধু তো ডাল আর ভাত।
ভাত আর লাগবে।
নে চল একটু ফাঁক কর, আমি ইয়ে করে দিই, তরকারিটা দিয়ে যাই বাবু, একটু সাইড কর।
বেশ। ওই প্রবাসী ঘর ওই মেক্সিকোতে গেছে, বাড়ি ভাড়া নিয়েছে ওটা।
ও আচ্ছা, দেখ বাবা তরকারি দেখ, ঠিক আছে?
ব্যাস ব্যাস ব্যাস।
চলো খেয়ে নাও। ভালো খাবার বাবা আজকে, হ্যাঁ ঠিক আছে খাও। চলো এখন একটু বাইরে যাই, সব প্যান্ডেল হচ্ছে, গান বাজছে, মনে হচ্ছে কথা বলতে পারবো না, এই তোমার ভয়েসই দিতে হবে। কিশোরী কিশোরী চালিয়েছে, একটু বাইরে থেকে ঘুরে আসি, এই সময়টা দারুণ লাগে। তোর সাথে ঘর বাঁধবো আহারে।
চলো, good evening, good evening, good evening. এখন সন্ধেবেলা, এখন একটু চা বসিয়ে দিয়েছি, একটু লিকার চা খাবো, আর সাথে হচ্ছে এই বিস্কুট। তোমরা কি একটা খবর জানো? জানো কি সেই খবরটা? আমি বিস্কুট খেতে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, প্রচণ্ড মানে প্রচণ্ড। সারাদিন যদি আমাকে বিস্কুট খাইয়ে রাখা যায় আমি কিন্তু বিন্দাস থাকবো। আমি এত ভালোবাসি বিস্কুট খেতে। তা যাই হোক, এখন অনেক কমে গেছে বিস্কুট খাওয়া। আমি ছোটবেলায় কি বলবো, শুধু বিস্কুট দশ বারোটা পনেরোটা এরকম বিস্কুটও আমি খেয়ে নিয়েছি, বুঝলে? তা সেই বিস্কুট দেখলে যেন আমার যেন জিভ লক লক করে। আর দাঁড়াও, আগে চাটা ঢেলে নিই। আর এই বিস্কুটটা রাজার এই টোস্টটা বার করেছে, পাঁচ টাকা দাম, এত টেস্ট না বিস্কুটটা, মানে খেলে একদম মন প্রাণ সব ভরে যায় আমার, বুঝলে? ওই জন্য এখন একটু টিভি দেখতে দেখতে, এর ওর তার ব্লগ দেখতে দেখতে, কেউ তো আর আমার ব্লগ দেখে না, আমি এর ওর তার ব্লগ দেখে বেড়াই, বুঝেছো? এখন ব্লগ দেখতে দেখতে একটু চা পান করব, চা পান। আর ছেলেকে একটা ম্যাগি বানিয়ে দেবো, ছেলে ম্যাগিটা খেয়ে পড়তে চলে যাবে। আবার এই কি গরম, আর এই দরজাটা এখনো গরম পড়ে গেছে, এখনো দরজাটা আমাকে দিতে হয় যেন শুধু বিড়াল জন্য, বিড়ালের জ্বালায়, বিড়ালের জ্বালায় আমাকে দরজাটা দিয়ে সবসময় রাখতে হয়। বাবা সরস্বতী পুজো নখ ভাঙিস না, এমন একটা ধাক্কা খেলো নখটা ভেঙে যাওয়ার মতন হলো। ঠিক আছে, এই যে টিভি অন করে দিয়েছি, টিভি অন করে দিয়েছি। এখন আমি চা খেতে খেতে, আমি এখন ব্লগ দেখতে দেখতে, আমি বিস্কুট খেতে খেতে সন্ধেটাকে এনজয় করব, এনজয়, বুঝেছো? চলো চলো, এখন ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ছেলে এটা খেয়ে পড়তে যাবে, বুঝেছো? আর রাস্তায় এত গান বাজছে না, ঠান্ডা কিন্তু আর আমাদের এখানে একদম নেই, একদম নেই, ঠান্ডা লাগছেই না, রীতিমতো পাখা চালাতে হচ্ছে। ওই ছ্যাক ছ্যাক ভাব একটা যেটা থাকে, সরস্বতী পুজো একটা যেরকম ঠান্ডা থাকে, অঞ্জলি দিতে একটা ভয় লাগে, অঞ্জলি দিতে ভয় লাগে, অঞ্জলির দিন মানে চান করতে একটা সকালে ভয় লাগে, কিচ্ছু না। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। আমার ছেলে ওখান থেকে বলছে বাবা, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বন্ধ করে দিল, স্বামী চালিয়ে দিচ্ছে, স্বামী। চলো ছেলের ম্যাগি করাবো, ম্যাগিটা ওকে দেবো, তারপর ছেলেকে পড়তে দিতে যাবো, ঠিক আছে? আর আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, কথাটা না বললেই নয়, কিন্তু বলতে হবে, ঠিক আছে? চলো, একটু আনন্দ আনন্দ লাগছে মনটা, কি শেয়ার করব দেখতে থাকো ভিডিওটা। চলো ম্যাগি হয়ে গেছে, আমার ম্যাগি হয়ে গেছে। আমার বাবুয়া এখন পড়তে বসেছে, বাবুয়াকে সন্ধেবেলা টিফিন দিচ্ছি দিচ্ছি। বাবু এটা সরা বাবা, ফোনটা পাখা চালিয়ে দিচ্ছি। চলো ঝপাঝপ লক্ষ্মী ছেলের মতন খেয়ে নেবা, বুঝলা?
এটা কি গো ওপরটা?
আরে ওটা একটুখানি ওই যেটা মশলাটা, এটা পাখা চালালে ঠিক হয়ে যাবে, বুঝলি? আচ্ছা চলো, তোমাদের সাথে যে কথাটা বলবো বলে ভেবেছিলাম সেটাই চলো তোমাদের এই আজকে এই চেনটা পরলাম, চেন না মঙ্গলসূত্রই বলতে পারো শ্রীহরির, এটা আজকে পরলাম, নতুন, একদম নতুন। যে কথাটা তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদেরকে বলবো বলছিলাম সেটা হচ্ছে যে আমি নতুন একটা, এটাকে ব্যবসা বলতে পারো বা কাজ বলতে পারো, আমি নতুন একটা কাজ শুরু করতে চলেছি না, শুরু করে দিয়েছি। সেটা আমি তোমাদের সাথে তোমাদেরকে কিছু বলিনি। এটা হচ্ছে, এটা একটা বিজনেস, সম্পূর্ণ ফোনের মাধ্যমেই এটা হবে। এটা একটা আমেরিকান কোম্পানির সাথে বিজনেস। এটা আমার কিছু বন্ধু শুনলে আবার বলবে আমি তো বেশ বড়লোক হয়ে গেছি, সেটা সেরকম কোনো ব্যাপার না। তা নতুন করে আমার কিছু বন্ধু করছে, তারা খুব ভালো এটাতে মানে ভালো একটা জায়গা করতে পেরেছে তাদের। তা আমাকেও বলেছে, আমি জানি না কতটা কি করতে পারবো, তা ওই জন্য একটু এটার মধ্যে ইনভলভ হলাম। তা যাই হোক, আমার জয়নিং হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। এমন কিছু কঠিন কাজ না, শুধু ফোনের মধ্যেই কাজ, আর মাঝে মাঝে যদি কোথাও মিটিং হয় সেখানে যেতে হবে। তা দেখাচ্ছি তোমাদের কি কাজ, তোমরাও এটা youtube এ সার্চ করে দেখতে পারো। যারা যারা ইন্টারেস্ট ইন্টারেস্টেড আছো তারাও, যারা এই জিনিসটা করে তাদের সাথে যোগাযোগ করে করতে পারো, ভীষণ ভালো ইনকাম আছে এটাতে, ঠিক আছে, যদি করতে পারো। জানি না আমি কতটা কি করতে পারবো। তা চলো, এইটা বলার জন্য নতুন করে ভাবলাম যে কিছু করা যাক। সত্যি কথা বলতে গেলে youtube এ প্রথমে ভাবতাম যে youtube এ চ্যানেল মনিটাইজ হয়ে গেলেই হয়তো অনেক কিছু ইনকাম করা যাবে, তা আলটিমেট সেটা দেখি হচ্ছে না, অনেকটাই কষ্ট করতে হবে বা হচ্ছে।
তা চলো এটাতে ঢুকলাম, জয়েন হলাম, ভালো লাগছে। তোমরা শুনে থাকবে ট্রেজার এনএফটি, যারা যারা শুনেছো জানি না কারা কারা শুনেছো, youtube এ সার্চ করে দেখো ট্রেজার এনএফটি। এটা আমি ছেলের ফোন থেকে করেছি, ছেলের ফোন থেকে ভিডিওটা করছি, আমার ফোনে কাজটা হয় বলে আমি তোমাদের ব্যাক করে দেখাচ্ছি। আচ্ছা দেখো, এই যে ওপরে লেখা আছে ট্রেজার এনএফটি, এইটা হচ্ছে এই কাজ। আমি তোমাদের নিচটা কিছু দেখালাম না, শুধু ওপরটুকু দেখাচ্ছি। এটা তোমরা সার্চ করে দেখতে পারো youtube এ। এটা একটা আমেরিকান কোম্পানি, আমেরিকান কোম্পানির সাথে আমার মানে আমাদেরকে সেলটা করতে হবে শুধু ফোনের মধ্যে, আর কোনো কিছু ব্যাপার নয়। ফোনের ফোনের মধ্যেই সেল হবে, একদম দু তিন মিনিটের কাজ। আর যাই হোক, চলো এইটুকুই খালি বললাম। যদি আরও এগোতে পারি, যদি ভবিষ্যতে আরও কিছু করতে পারি, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, বলবো। তাই এটা বলার জন্যই বলেছিলাম তোমাদেরকে একটা কথা শেয়ার করব। তা যাই হোক, আমি প্রথম একটু জয়েন করেছি, অল্প কিছু প্রফিট করেছি, করি যে নিই সেটা বলবো না, বিনা খাটুনিতেই অল্প কিছু প্রফিট করেছি। যদি খাটতে পারি আরও ভালো কিছু হতে পারবে, জানি না। ছেলের পড়াশোনা সব কিছুই আছে, youtube আছে। চলো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার সাথে থাকলে নিশ্চয়ই এগোতে পারবো। চলো তাহলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। রাত্রের খাওয়া আজকে আছে ফুলকপির তরকারি, রুটি আর মিষ্টি, ঠিক আছে? চলো আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর সবাই আমার পাশে থেকো। Tata, good bye, take care, love you all, bye.